এই জন্টু, এই মন্টু, আজকে আমাদের 1 কোটি টাকার ডিল ফাইনাল করতে হবে, চল।
Okay sir.
Montu, 1 কোটি টাকার ডিল পূরণ করার জন্য আমাদের এই জায়গাটা ঠিক আছে কিনা?
Yes boss.
তোরা সবাই রেডি আছিস তো?
Yes sir, we are ready.
ओ भाई, मारो मुझे मारो।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দে বাবা, দে বাবা,
বাড়িত কেউ আসুন গো, কয়েকটা টাকা ভিক্ষা দিন।
আল্লাহ
দে বাবা,
আল্লাহ।
কি রে, কালকে জুতা কিনলাম, দুদিন ধরে জুতা কিনতাছি, জুতা তো ফাতলাই।
ভাই ভাই, 10টা টাকা ভিক্ষা দে দেন আল্লাহর হস্তে। ভাই ভাই ভাই, 10টা টাকা দে যাইন।
তুই 10 টাকা ভিক্ষা নিবে? তে তোর শক্তি মুঞ্জই।
এই রে, সুখ মুঞ্জলে মনে বেশায় টিয়া দিব মঞ্জুরি।
আল্লাহ ওই জন্টু মন্টু, ডিল তো আমাদের পূরণ হয়েছে না?
দে বাবা। নো বস, 3।
বুঝছি, তাইলে তুই 3 কোটি টাকা পূরণ করিয়ালছস, সাব্বাস। জন্টুর 1 কোটি, মন্টুর 1 কোটি, আমার 1 কোটি।
হে, 3 কোটি না, 3 টিহা।
3 টাকা, যাই হোক সমস্যা নাই। জন্টু মন্টু তিনজনে মিললে একটা চা কাউন যাইব।
হালার পুত, চা একটা 5 টিয়া।
ওই কোটি টিয়ার ডিল বাদ দে, চা কাউনের লাগে 2 টিয়ার ডিল পূরণ করতে হইব। হ্যাঁ। আল্লাহ আল্লাহ।
দে বাবা,